العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله. সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد। যিনি বসার সুযোগ করে দিয়েছেন, যিনার নাম না বললে নয়।
থাকতেন, কোন আত্মীয় স্বজন একটা সমস্যা আছে, সে সময় সহায়তা করতেন।
আল্লাহ তোমাকে সুস্থ জীবন আপনি দান করে দেন। আল্লাহ তোমার হায়াতের ভিতরে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ আল্লাহ সুষ্ঠু সুন্দর নির্বাচন করার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে নগর থেকে আপনি কবুল করে নেন।
দোয়া করব আল্লাহ যেন তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, কারণ দীর্ঘ সতেরো বছর এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য, গণতন্ত্রের জন্য তিনি লড়াই করেছেন, যুদ্ধ করেছেন। তার পরিবার, তার স্বামী যিনি এই দেশের রাষ্ট্রপতি ছিলেন, প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি যেমন করে দেশের মানুষের জন্য নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, এই বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করার জন্য যুদ্ধ করেছিলেন, ঠিক তদ্রূপভাবে এই বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগ ক্ষেত্রে এবং বাংলাদেশের মানুষকে ভালো রাখার জন্য, বাংলাদেশের মানুষকে নিরাপদে রাখার জন্য তিনি তার সর্বোচ্চ দিয়ে এই দেশের জন্য, মানুষের জন্য কাজ করেন। তিনি এই দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি রাষ্ট্রপতির প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্ত্রী এবং বাংলাদেশের এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, যিনি ইতিপূর্বে তরুণদের মনে মণিকোঠায় এবং সাধারণ মানুষের মনে মনে জায়গা করে নিয়েছেন, আমাদের নেতা জনাব তারেক রহমানের মা। আপনারা জানেন আজকে আমরা এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, এই জন্য আমরা সদকা জারিয়া, যেটা কিনা বলে জানের বদলি জান, আমরা সেই মানত করেছি। আমরা আজকে সেই উসিলায় আজকে দোয়ার আয়োজন করেছেন ফতুল্লা থানা যুবদল এবং এই এলাকারই কায়েস আহমেদ পল্লব ভাই, তারপরে এই মেহেদী হাসান দোলন, রিয়াদ, ওরা এই আয়োজনটি করেছেন। মাসুম ভাই, রুবেল ভাই, মামা, বাবু মামা এবং এই এলাকা যারা মুরব্বীরা আছেন, আপনাদের সহযোগিতা জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার নেত্রীর জন্য আপনাদের কাছে দোয়া চাই। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন আমার একার নয়, এটা সারা বাংলাদেশের একজন সম্পদ। আজকে এই বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থাকে উত্তোলন করার জন্য সর্বোপরি সকল শ্রেণীর মানুষের ভিতরে যে গ্রহণযোগ্যতা থাকার থাকেন, তিনি হচ্ছেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনাকে সবাই শ্রদ্ধা করেন, ভালোবাসেন, সম্মান করেন। আমরা তাকে মা হিসেবে জানি। উনি আমাদের জন্য এই দেশ ত্যাগ করেননি, আমাদের জন্য তিনি বিশাল বিলাসিতা জীবনযাপন করতে পারতেন, যেটি কিনা শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা তিনি করেছিলেন। তিনি দেশের, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের কথা চিন্তা করে দেশ ত্যাগ করেননি। এই আমাদের জন্য, আমরা যারা গুম শিকার হয়েছিলাম, নির্যাতন শিকার হয়েছি, যাদেরকে গুলি করে হত্যা করে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন, এবং এই বাংলাদেশের মানচিত্রকে রক্ষা করার জন্য তিনি দেশ ত্যাগ করেননি। এই বাংলাদেশের মানচিত্র রক্ষা করার জন্য তার স্বামী যেমন দেশের জন্য জীবন দিয়ে গেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, ঠিক তদ্রূপভাবে তিনিও এই আমাদের জন্য দীর্ঘদিন জেল খেটেছেন। আমরা যেমন করে মানুষের জীবন রক্ষা করার জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে আন্দোলন করেছি, তিনি ঠিক ওই সময়টা তিনি তখন জেল জেলে জেলে বন্দী ছিলেন, প্রায় তিন বছরের অধিক জেলে বন্দী ছিলেন। তাকে হত্যা করার জন্য কিভাবে নির্মম নির্যাতন করেছে এটা আমরা, আমি, আপনি বা আমরা সাধারণ মানুষ, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ জানি। আজকে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঠিকই দেশে আছেন, কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা যাকে হত্যা করার জন্য, নির্যাতন করার জন্য, মৃত্যুর পথে ঢেলে দেওয়ার জন্য যে চেষ্টাটি করেছিল, আজকে সেই শেখ হাসিনা কিন্তু নেই। কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের জন্য, আমাদের জন্য ত্যাগ স্বীকার করেছেন। আপোষহীন যে শব্দটি এসেছে, আজকে দেখেন তাকে কি সম্মান আল্লাহ দিয়েছে। তাকে বিদেশে আমরা চিকিৎসা নেওয়ার জন্য একাধিকবার দরখাস্ত করেছিলাম স্বৈরাচার তৎকালীন যে সরকারের কাছে, কিন্তু তারা আমাদেরকে ঠিকই দেয়, কিন্তু স্বয়ং আল্লাহ যিনি তার বান্দাকে যখন পছন্দ করে তাকে কিন্তু সর্বোচ্চ সম্মান দিয়ে থাকেন। আমি বিশ্বাস করি যে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মহান আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন বিদায় সব ধরনের সম্মান তাকে দিয়েছেন। তাই আমি আপনাদের কাছে সকলে এখানে যারা আছেন, এখানে আল্লাহর পেয়ারা বান্দারা যারা আছেন, কোরআনের আলো যারা, কোরআনের পাখি এখানে যারা আছেন, আমি আপনাদের কাছে দোয়া চাই আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেন পরিপূর্ণ সুস্থভাবে আমাদের কাছে ফিরিয়ে আনেন। আমরা যেন বাংলাদেশটাকে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে সব জায়গায় পরিচয় দিতে পারি, সেই জন্য এই মুহূর্তে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই প্রয়োজন। কারণ বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে উত্তোলন করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছাড়া আমি আর কাউকে দেখি না। তাই আবেগ, অনুভূতি, ভালোবাসা সবই হচ্ছে আমাদের উনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাই আমি আমি আপনাদের কাছে দোয়া চাই আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, আমরা যেন তাকে নিয়ে আবার আপনাদের মাঝে, আপনাদের মাধ্যমে সে আলোর ছড়িয়ে দিতে পারি, যে আলোটি আপনারা চান, যেই যেটা আপনারা যেমন করে ইসলাম প্রচার করার ক্ষেত্রে দেশে দীর্ঘ সতেরো বছর আপনারা যেটা করতে পারেননি, কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুসলমান হিসেবে আপনাদেরকে অনেক ভালোবাসেন, আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা তিনি দিয়েছিলেন। তো আমি চাই সেই সুযোগ সুবিধা ওনার মাধ্যমে আপনারা আবার পান এবং ইসলাম গ্রহণ করার ক্ষেত্রে যে যেই বাধাগুলো আছে সেই বাধাগুলো অতিক্রম করে যেন আপনারা ইসলাম প্রচার করতে পারেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে ইসলাম প্রচার করেছিলেন, ঠিক তদ্রূপভাবে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারকে অনুসরণ করে সেই ইসলাম প্রচার করার ক্ষেত্রে কিন্তু আমাদের নেতা আমাদের নেতা জনাব তারেক রহমানের মাধ্যমে আমরা সেই কাজটি করার সুযোগ আমরা যেন পাই, সেজন্য আমাদের নেতা নেতা তারেক রহমান উনি যেন দেশে আসতে পারেন এবং দেশনেত্রী বেগম খালেদা যেন দোয়া করবেন যাতে আল্লাহ যেন দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন।